ولكن <applause> <applause> সরাসরি যুক্ত হয়েছি ভিতরে কি হয়েছে আসলে বিষয়টা আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি আমাদেরকে রুল আমি এর সন্ত্রাসীরা আওয়ামী লীগের থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে ভাঙচুর করছে করছে নামাজ পড়াবে নামাজ পড়া মুসলিদেরকে আক্রমণ করেছে মুসলমানকে মসজিদের মধ্যে বেড়েছে আমরা অনুরোধ করবো আজকে

অনুসারীরা আসলে ভিতরে তারা মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে ভিতরে সাধারণ মুসল্লিদের উপরে হামলা হামলা করছে তাই ওনারা একটু জানত মুখারম আসলে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে এমনকি আসলে আমরা দেখছিলাম দর্শক ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে যে একজন আহত হয়েছে সাধারণ মুসল্লি দর্শক এমনটি আসলে আমরা

মুক্তি মুক্তিরহনামের অনুসারীরা আসলে ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে হামলা করছে আসলে এই একজন ভাইকে আসলে দেখাচ্ছে আসলে রক্ত হয়েছে

এখানে আসলে কাজ আসলে বাইসুর মুখের মসজিদে আসলে গ্লাসগুলো গুলো আসলে যেগুলো